নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি সম্পূর্ণ নিরামিষ একটি পটলের রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপি থাকলে ভাত বা রুটির সাথে আর কোনো কিছুই লাগবে না। তো চলুন দেখে নেওয়া যাক আমি পটলের এই নিরামিষ রেসিপি কিভাবে বানিয়ে নিচ্ছি। এখানে আমি একটা কড়াই গরম করতে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। এর মধ্যে আমি কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম 5 ফোড়ন হাফ চামচ, একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, একটু হিং, একটা তেজপাতা। তেজপাতা আমি ফাটিয়ে নিয়েছি, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিলাম পটলগুলো। এখানে আমি 8খানা পটলের ব্যবহার করেছি। পটলগুলো একটু ভেজে নেব। পটলগুলো একটু আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু ব্যবহার করেছি। আলু আর পটল আমি সুন্দরভাবে ভেজে নেব একসাথে। এখানে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। নিয়েছি আমি 1.5 চামচ ঘরে পাতা দই, দিয়ে দিলাম আমি হাফ চামচ বেসন, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একটু জল দিয়ে এটা ভালোভাবে মেখে নেব। পেস্ট আমার রেডি হয়ে গেছে। এখানে পটল আলুটাও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার পেস্ট এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু চিনি আর একটু কাঁচা লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাঁচা লঙ্কাগুলো শুকনো করে গুঁড়িয়ে রেখেছি। হাফ চামচ কাঁচা লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি পটলের সাথে ভালো করে মিশিয়ে বেশ খানিকক্ষণ ধরে ভেজে নেব। গ্যাসের আঁচটা কম করে ভাজতে হবে, যেহেতু এখানে দই আর বেসন আমার একসাথে মিক্স করা আছে। বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পর মশলার বাটি ধুয়ে আমি এক বাটির মতো জল এর মধ্যে দিয়ে দিলাম। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম।
এখানে আমি আরেকটু জল দিয়ে দিলাম, কম আঁচ করে ঢাকা দিয়ে দিলাম। প্রায় 6 মিনিট পর আমি ঢাকা খুলে দেখি আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। মাঝখানে আমি একটু নেড়ে দিয়েছিলাম ঢাকা খুলে। এবার আমি দিয়ে দেব এর মধ্যে একটু গাওয়া ঘি। হাফ চামচের মতো আমি গাওয়া ঘি দিয়ে দিলাম। গাওয়া ঘিটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল সুন্দর স্বাদের একটি পটলের রেসিপি। আমার এই পটলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।